নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা আলোচনা করব যে কিটসের নেগেটিভ ক্যাপাবিলিটি লিটারারি ক্রিটিসিজমে, এই বিষয়টাকে আমাদের জানতে হয়, পড়তে হয় আর খুবই ইম্পর্টেন্ট। কিন্তু এই লিটারারি ক্রিটিসিজমে কিটসের যে নেগেটিভ ক্যাপাবিলিটি আছে, আরও অন্যান্য বিষয়ও আছে অবশ্যই, কিন্তু আজকে আমি মেইনলি নেগেটিভ ক্যাপাবিলিটি নিয়ে কথা বলবো। তো এই নেগেটিভ ক্যাপাবিলিটি সম্পর্কে বিষয়ে অনেক মতবাদ রয়েছে, এক একজন এক এক রকমভাবে এক্সপ্লেইন করেছেন। আমি চেষ্টা করছি বিষয়টাকে সব রকমভাবে সরলভাবে তুলে ধরার আপনাদের সামনে। তো বিষয় হচ্ছে, যখন আমরা নেগেটিভ ক্যাপাবিলিটি বলবো এবং গুগলে সার্চ করব, সেখান থেকে যে একটা ডেফিনেশন বা সংজ্ঞা আমরা পাই সেটা হচ্ছে যে negative capability is an ability to accept uncertainties, mysteries, doubts without any irritable reaching after fact and reason. যার বাংলা মানে দাঁড়াচ্ছে যে আমরা নেগেটিভ ক্যাপাবিলিটি সেটাকেই বলছি যেটা কি হচ্ছে অনিশ্চয়তা, তারপর দ্বিধা, দ্বন্দ্ব, সন্দেহ, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের রহস্য, সেগুলোকে আমরা কি করছি, মানে সেগুলোকে করছি কোনো একটা সঠিক কোনো কারণ, সত্য, যুক্তি খুঁজে পাচ্ছি না, কিন্তু আমরা সেটাকে কি করছি, অ্যাকসেপ্ট করছি, যা হচ্ছে সেটাকে অ্যাকসেপ্ট করছি। তো এর মানে কিন্তু এখন আমি কিটসের কথা বলবো। তো এখানে negative capability is a phrase first used by romantic poet John Keats in 1817। এই টার্মটি প্রথম কয়েন করেন বা নিয়ে আলোচনা করেন জন কিটস 1817 খ্রিস্টাব্দে। তিনি অবশ্যই দ্বিতীয় ফেজের রোম্যান্টিক পোয়েট। আমরা রোম্যান্টিসিজমে যে রোম্যান্টিক পিরিয়ডে যে পোয়েটদের পাই তার মধ্যে আমরা কিটস, শেলি এবং বাইরনকে সেকেন্ড ফেজে পাই, আর ফার্স্ট ফেজে আমরা ওয়ার্ডসওয়ার্থ, কোলরিজ আরও অন্যান্য রোম্যান্টিক পোয়েটদের পেয়ে থাকি। তো এখানে কি হচ্ছে যে আমরা কি পাচ্ছি যে to explain the capacity of the greatest writers to pursue a vision of artistic beauty even when it leads them into intellectual confusion and uncertainty. এটা কিন্তু একটা আর্টিস্টিক কি বিউটি, এটা একটা আর্টিস্টিক বিউটি, আর্টিস্টিক ক্যাপাবিলিটি আমরা বলছি। সেটা কি যে মানে ইন্টেলেকচুয়াল বুদ্ধিমত্তা সম্পন্ন আমাদের যে কনফিউশন, মানে যে দ্বিধাদ্বন্দ্ব আছে, অনিশ্চয়তা আছে, তা সত্ত্বেও আমরা অ্যাকসেপ্ট করছি, যা যেটা যেভাবে আছে সেরকমভাবে অ্যাকসেপ্ট করছে, সেটাকেই বলা হচ্ছে যে কিটসের নেগেটিভ ক্যাপাবিলিটি। তারপর কি হচ্ছে, আমরা পরবর্তীতে এনা কি দেখতে পাচ্ছি যে কিটসের আমরা একটা লেটারে, মানে কিটসের অনেকগুলো লেটার আছে, তো সেখানে তার ব্রাদার দুজন ভাইকে তিনি কি বলছেন টু his brothers, যে George and Thomas on 22 December 1817 তিনি লিখেছিলেন লেটারে, কিটস ডেসক্রাইব the concept, মানে এই কনসেপ্টটা ডিসক্রাইব করেছেন, কি বলছেন, Shakespeare possessed so enormously, Shakespeare খুব ভালোভাবে এটাকে মানে নেগেটিভ ক্যাপাবিলিটিটাকে পজেস করেছিলেন বা অধিকার করেছিলেন, বা বলবো যে উনি ভালো ক্যাপচার করেছেন বিষয়টাকে। কীরকম, I mean negative capability, that is when a man is capable of being in uncertainties, mysteries, doubts without any irritable reaching after fact and reason. তো সেখানে আমরা কি পাচ্ছি যে তিনি বলছেন তার মতে শেক্সপিয়ারের মধ্যে এটা ভালো দেখা যায় এই কোয়ালিটিটা কিটসের মতে। আর তারপর কি হচ্ছে, যেখানে অবশ্যই যেখানে কোনো আনসার্টেনিটি আছে, অনিশ্চয়তা আছে, তারপরে হচ্ছে কি আছে, রহস্য আছে, দ্বিধা, দ্বন্দ্ব, সন্দেহ, অনেক কিছু আছে, কিন্তু এত কিছু থাকার পরেও আমরা কোনো সত্যতা বিচার করছি না, যুক্তি কারণ কিছুই খুঁজছি না, যেটা যেরম আছে সেরমভাবেই অ্যাকসেপ্ট করছি, সেটা তিনি বলছেন। তারপর কি বলছেন যে কিটসের মতে, পরবর্তীতে কিটস এটাও বলেছেন, কিটসের মতে কোলরিজ এবং ওয়ার্ডসওয়ার্থের মধ্যে নাকি এই নেগেটিভ ক্যাপাবিলিটি ছিল না বা নেই কিটসের মতে। তারপর তিনি কি বলছেন, তারা দুজনেই নাকি ফ্যাক্ট মানে কারণ সত্যতা খুঁজতেন, যুক্তি খুঁজতেন, বাট শেক্সপিয়ার কখনো মানে Shakespeare did not try to find the mystery and confusion. Shakespeare কখনো সেই রহস্য এবং সেই কনফিউশনের সত্য উন্মোচন করতে যাননি বা সেটাকে জানার চেষ্টা করেননি। যেটা যেরমভাবে আছে, যে চরিত্র যেরমভাবে আছে, তিনি সেরমভাবেই ওনার লেখাতে তুলে ধরার, ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। তো তিনি বলছেন he accepted whatsoever he perceived, তিনি যা যেভাবে দেখেছেন সেভাবেই অ্যাকসেপ্ট করেছেন, এটাকে বলা হচ্ছে নেগেটিভ ক্যাপাবিলিটি। তারপর আমরা দেখতে পাচ্ছি যে এটা আর একটা আরেকটা বিষয় এখানে বলছি এক্সাম্পল দিয়ে, কিটসের আমরা পাই Ode to a Nightingale, Ode on a Grecian Urn, এই যে পাঁচটা ওনার লেখা ওড আমরা পাই, যেটা পাবলিশড হয় 1819-এ, যেটা খুব ইম্পর্টেন্ট, এই UGC NET এক্সামেও এসে থাকে, এই কনসেপ্টটা আসে, সাল চাওয়া হয়, তো এটাও ইম্পর্টেন্ট। 1817-এ কিটস প্রথম নেগেটিভ ক্যাপাবিলিটির কথাটা তোলেন, বলেন, এবং ওনার যে 4-5টা ওড লেখা আছে, মানে Ode to a Nightingale, Ode on a Grecian Urn, Ode to Autumn, আরও যেগুলো আছে সেগুলো পাবলিশ করেন 1819-এ, আর 1819 সালে প্রকাশিত হয়। তো সেক্ষেত্রে ওড টু নাইটিঙ্গেলের এক্সাম্পল নিচ্ছি। তো সেখানে নাইটিঙ্গেলের মানে ওখানে তিনি যে কবিতাটা সম্পর্কে যে লিখেছেন, ওখানে যে বিষয়গুলো তিনি তুলে ধরেছেন, সেটা কি নাইটিঙ্গেলের দুঃখ কষ্ট বা নাইটিঙ্গেলের বিষয়বস্তু সম্পর্কে? কখনোই না। তিনি একটা অবজেক্ট, মানে কিটস কী করেছেন, তিনি প্রকৃতির হোক বা কোনো একটা অবজেক্ট হোক সেটার সাহায্য নিয়েছেন, তার মাধ্যমে তার নিজের কথাগুলো বলার চেষ্টা করছেন। মানে তিনি নিজে সেখানে প্রেজেন্ট নেই, তিনি সেখানে নিজে সশরীরে প্রেজেন্ট না থেকে, উপস্থিত না থেকে এমন কিছু অবজেক্ট বা এমন কিছু বিষয়বস্তুকে তিনি তুলে ধরছেন বা ইউজ করছেন, ব্যবহার করছেন, যার মাধ্যমে তিনি বোঝানোর চেষ্টা করছেন যে মানে ওই কষ্টটা বা ওই বিষয়টা যার সম্পর্কে বলছেন সেটা তো আদতে যে অবজেক্টটা সম্পর্কে বলছেন তার নয়, কারণ সেটা কি হচ্ছে, তিনি তার নিজের বিষয়টা সেই লেখার মাধ্যমে, সেই নাইটিঙ্গেলের মাধ্যমে বোঝাতে চেয়েছেন। এবং তিনি আনসার্টেনিটি, এখন আমি আসছি রিয়েল লাইফের দিকে। এই গেল আমার পড়াশোনার দিক থেকে বা ওনার লেখা এবং উদাহরণ সহ আমি বললাম এই দিক থেকে। এখন আমি আসছি বাস্তব জীবন দিয়ে। কিরম বাস্তব জীবন মানে যখন আমরা ছোট থাকি তখন আমরা কিন্তু এত আজকে যখন আমরা ম্যাচিওর হই, অ্যাডাল্ট হই, তারপর আমাদের বার্ধক্য আসে, তখন আমরা জিনিসপত্র সম্পর্কে যে দৃষ্টিভঙ্গিতে দেখি বা বুঝতে শিখি, এখনও যে পর্যায়ে আছে, ধীরে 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 আমাদের এই দৃষ্টিভঙ্গি, আমাদের এই ভাবনা চিন্তা, কিছু কিছু জিনিস একই থাকবে, কিছু কিছু জিনিস আস্তে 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 পরিস্থিতির সাপেক্ষে পরিবর্তন হবে, বয়সের সাথে সাথে, ম্যাচুরিটির সাথে সাথে পরিবর্তন হবে। কিন্তু কি হচ্ছে যে তিনি যেমন ছোটোবেলায় আমরা এসব তো জানতামই না যে আমরা ছোটোবেলায় কোনো চিন্তাও থাকে না পরবর্তীতে কী করব, কী জব করতে হবে, কী পড়তে হবে, এগুলো নিয়ে আমাদের কোনো চিন্তা থাকে না। একটা বাচ্চা আপন মনে খেলতে থাকে, তাকে যা করতে বলা হয় সে করে, তাকে শাসন করে করে পড়ানো হয়, তাকে বলা হয় এটা ভালো এটা খারাপ। তো একটা বাচ্চার মনে সেটা থাকে না যে কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা দুঃখ কোনটা সুখ, কোনটা ভালো মানুষ কোনটা খারাপ মানুষ, কোনটা ভালো কোয়ালিটি কোনটা খারাপ কোয়ালিটি, কোনটা গুণ কোনটা দোষ, এগুলো একজন বাচ্চার মনে কিন্তু থাকে না, সে আপন মনে খেলতেই থাকে। কিন্তু সেক্ষেত্রে যখন আমরা আস্তে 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 ধীরে ধীরে বড় হতে থাকি, তখন আমাদের মনের মধ্যে এই যে আনসার্টেনটি, অনিশ্চয়তা, কি হবে, কি করব, কি পাবো কি পাবো না, হবে কি হবে না, এরকম যে আমাদের মধ্যে মানে এই যে চিন্তাধারাগুলো আস্তে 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 চলে আসে যে আমরা আগে জীবন সম্পর্কে এতটা সচেতন থাকি না, কিন্তু ধীরে ধীরে আমাদের মধ্যে সেই চিন্তাধারাটা চলে আসে যে আমাকে এখন ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে, আমাকে জীবন সম্পর্কে সচেতন হতে হবে, আমাকে কাজ করতে হবে সময়ের মধ্যে, এই যে বিষয়গুলো। তো এই যে কথা বলা হচ্ছে, মানে সেক্ষেত্রে এই রিয়েল লাইফের এক্সাম্পলটি নিয়ে আমি বলছি যে কিটসও সেরকম বলছেন যে যেটা জিনিস যেরকমভাবে আছে সেরকমভাবেই সেটা অ্যাকসেপ্ট করা হচ্ছে, তার কোনো রকম যুক্তি, সত্যতা, কারণ, প্রসঙ্গ কিছু যাচাই না করে যে যেটা যেরকম আছে সেরকমভাবেই। একজন শিশুর তো চিন্তা থাকে না যে জীবন সম্পর্কে, কিন্তু আস্তে আস্তে যখন আমরা বড় হই তখন কিন্তু আমাদের জীবনে আনসার্টেনটি তৈরি হয়, এই তৈরি হয়। এই যে বিষয়টা হচ্ছে, এখনও আমরা কী করছি, আমরা আমাদের জীবনে এখনও আমাদের অনেক আনসার্টেনটি, এখন আরও যখন বুঝতে শিখে বড় হয়ে যাই তখন আমাদের মনের মধ্যে অনেক রকমের চিন্তাধারা, অনেক রকমের যে কী হবে কি না হবে। কিন্তু অবশ্যই সেটা কিটসের নেগেটিভ ক্যাপাবিলিটি তিনি বলেছেন, সেটা আমি এক্সপ্লেন করেছি অলরেডি। কিন্তু আমাদের লাইফের ক্ষেত্রেও অবভিয়াসলি যে নেগেটিভ ক্যাপাবিলিটি কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই রাখা উচিত, কারণ হচ্ছে যে কিছু জিনিস আমরা যেটা আমাদের হাতেই নেই, পরবর্তী মুহূর্তে কী হবে বা কী হতে পারে সেটা নিয়ে অবশ্যই আমরা ভাববো, ভবিষ্যতের জন্য ভাববো, কর্ম করব অবশ্যই, কিন্তু এতটাও ইনসিকিউরিটি বা এতটাও আনসার্টেনটিতে ভোগা উচিত নয়, বা এতটাও চিন্তা করা, ডাউট করা উচিত নয় যে আমরা নিজেরা আর কি মানে নিজের বাস্তবতা থেকেই সরে যাই, এটাও ঠিক নয়। যাই হোক, এটা আমি জাস্ট বাস্তব জীবনের এক্সাম্পল দিলাম যে এরকম যেটা আর কি আনসার্টেন থাকি আমরা এক সময়, পরবর্তীতে এখন আমরা সচেতন হই, সেটা আমি বাস্তব জীবনের বাচ্চা এবং ম্যাচুরিটির একটা উদাহরণ দিলাম। কিন্তু এখানে নেগেটিভ ক্যাপাবিলিটি বলতে আমাদের কিটস বলেছেন যে শেক্সপিয়ারের মধ্যে সেটা আছে, ওয়ার্ডসওয়ার্থ এবং কোলরিজ সবসময় নাকি ওনার মতে যে তারা ফ্যাক্ট খুঁজেছেন, তারা সত্য যাচাই করতে চেয়েছেন, উন্মোচন করতে চেয়েছেন। কিটস সেটা শেক্সপিয়ার করেননি, যে যেটা যেটা বস্তু, যেটা বিষয়, যেটা মানুষ যেভাবে তিনি দেখেছেন সেভাবে তিনি তার পারসিভ করেছেন এবং সেইভাবেই তিনি তুলে ধরেছেন বিষয়গুলোকে। সেখানে তিনি কোনো কারণ, সত্য, যুক্তি খুঁজতে যাননি। তিনি বলছেন শেক্সপিয়ারের মধ্যে নেগেটিভ ক্যাপাবিলিটি আছে, সেটা কোলরিজ এবং ওয়ার্ডসওয়ার্থের মধ্যে নেই, কিটস বলেছেন। আর কিটসের মতে নেগেটিভ ক্যাপাবিলিটি কি সেটা তো আমি বলেই দিলাম। তাহলে এই ছিল আমার বোঝানোর, আশা করছি কনসেপ্টটা ক্লিয়ার হলো। আর পরবর্তীতে লাস্টে যেটা আমি বললাম সেটা আমি রিয়েল লাইফ এক্সাম্পল দিলাম যে এরকম আনসার্টেনটি থেকে এখনও আমাদের জীবনে আনসার্টেনটি আছে, এরকম নয় যে নেই, কিন্তু হ্যাঁ আনসার্টেনটিকে কখনো কখনো আমাদের অ্যাকসেপ্ট করতে হয়। এটা জাস্ট আমাদের রিয়েল লাইফ বাস্তব জীবনে চলার জন্য অবশ্যই কোথাও না কোথাও হেল্পফুল হবে যে কখনো কখনো আনসার্টেনটি কি হতে পারে কি না হতো অত না ভেবে আমাদের হাতের কাছে যেটা আছে সেটা করাটা বেস্ট, বা যেটা করতে চাই সেটার জন্য করা বেস্ট। কারণ অনেক অনেক কিছু আমাদের হাতের নাগালে সবসময় থাকে না, যেটা নেই সেটা নিয়ে ভেবে চিন্তা করে লাভ নেই, যেটা যেরম আছে সেরম থাক, কিন্তু নিজের যেটা করতে পারি সেটা করা উচিত এবং এগিয়ে যাওয়া উচিত। আর যেটা পাওয়ার পেয়ে যাবো, যেটা হবার সেটা হয়ে যাবে, কিন্তু নিজের যেটা ইচ্ছে, নিজের যেটা কর্মের ক্ষেত্রে চাহিদা সেটা আমাদের করতে হবে। সেটা সম্পূর্ণ ভগবানের উপর বা সম্পূর্ণ সময়ের উপর ছেড়ে দিলে হবে না, কাজটা তো অবশ্যই করে যেতে হবে। এটাই আর কি আমার এন্ডে বলার। ঠিক আছে, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন এসবি লিটারেচারকে। SB literature means base of English literature. যাই বল আলোচনা করা হয় সেটা ইংলিশ লিটারেচার হোক, UGC NET paper 1 হোক বা অন্য কোনো টপিক হোক, আমরা যাই আলোচনা করি সবসময় বা গোড়া থেকে বোঝার চেষ্টা করি এবং কোনো যেন ডাউট না থাকে এরমভাবে চেষ্টা করি। অবশ্যই ডাউট তারপরেও থাকে, প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট বক্সে জানান। আর আপনাদের কোনো কিছু টপিক জানার থাকলে অবশ্যই জানান। আর হচ্ছে আপনারা কোনো স্পেসিফিক প্রশ্ন কিছু থাকলে অবশ্যই জানান। আর আমার বলার, like, comment, share and subscribe, like, comment, share and subscribe, like, comment, share and subscribe.